প্রিয় দর্শক, আপনারা দেখছেন আজ আমি যার শরণাপন্ন হয়েছি প্রখ্যাত আলেমে দ্বীন, আপনাদের সকলের পরিচিত আল্লামা এনাম রেজা আল কাদেরী সাহেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাকেও ধন্যবাদ, এ আর পি টিভিকেও ধন্যবাদ জানাচ্ছি।
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায়, দর্শকদের ভালোবাসায় আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। হুজুর, আজ যে কারণে আমি আপনার সম্মুখে এসেছি, আমার এআরপি শ্রোতা যারা আছে, দর্শক যারা আছে, এরা জানতে চায় আল্লামা তাহেরী সাহেবের মামলা এখন কোন পর্যায়ে আছে। যেহেতু তাহেরী সাহেবের সাথে আপনার সাথে ওঠা বসা হয় এবং বিভিন্ন জায়গায় এক মাহফিলে ওয়াজ মাহফিল হয় এবং আপনি কয়েকটি সমাবেশও করেছেন এবং বিভিন্ন মাহফিলে আপনি তাহেরী সাহেবের পক্ষে কথাও বলেছেন, যার কারণে আপনার কাছ থেকেই আমার তথ্যটা নেওয়ার খুবই প্রয়োজন। এখন বর্তমানে তাহেরী সাহেবের মামলাটা কোন পর্যায়ে আছে?
তাহেরী সাহেবের মামলা চলমান, চলমান বলতে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। এটা যেহেতু পুলিশবাদী মামলা, যখন এই মামলাটা হলো তখন থেকে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। আমরা বিশেষ করে আহলে সুন্নাত ওয়াল জামাতের সর্বস্তরের সুন্নি জনতা যারা আছে, বাংলাদেশ ইসলামী ফ্রন্ট, যুবসেনা, ছাত্রসেনা, আহলে সুন্নাত ওয়াল জামাত এবং ইসলামিক ফ্রন্ট, আরও যারা যারা সুন্নি সংগঠন, আমরা আমাদের জায়গা থেকে নিয়মিতভাবে সাংগঠনিক কর্মসূচি দিয়েছি, চলমান আছে, মামলাও চলমান, আমাদের আন্দোলনও চলমান। তবে আমরা যতদিন পর্যন্ত ওনার মামলাটা সম্পূর্ণভাবে হারিজ করবে না ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন বন্ধ হবে না, আমাদের আন্দোলন চলমান থাকবে। তবে ওনার বিরুদ্ধে যে মামলাটা করা হয়েছে এটা সম্পূর্ণ একটা উদ্দেশ্য প্রণীতভাবে মামলাটা করা হয়েছে। কারণ আপনি জানবেন, যেহেতু আপনি এআরপি চ্যানেল নিয়ে আসেন, আলহামদুলিল্লাহ এটা একটা স্বনামধন্য অনলাইন ইউটিউব চ্যানেল, সবার দৃষ্টি আকর্ষণ করে এই চ্যানেল, আমি জানি। আপনারা জানেন তাহেরী সাহেব বিতর্কিত কোনো আলোচনা করে না। স্বাভাবিক অন্যান্য আকিদার যে উলামাই হযরতগণ আছেন সবার প্রতি আমার শ্রদ্ধা আছে, উনি বিতর্কিত আলোচনা করে না। এবং যে প্রশাসন ওনাকে বাদী হয়ে মামলা করেছেন, উনি তো একজন প্রশাসন বান্ধব একজন আলেম, উনি তো কোনোদিন প্রশাসনকে উচকিয়ে দেওয়া, শ্রোতাকে উচকিয়ে দেওয়া, প্রশাসনের বিরুদ্ধে বলা, রাষ্ট্রদ্রোহী কথা বলা, এই ধরনের আলোচনা তো উনি করে না। তাহলে এটা যে বা যারা ইঙ্গিত দিয়ে কিংবা ওনাদেরকে উচকিয়ে এই মামলাটা করিয়েছেন, আমার মনে হয় এটা কেমন জানি তারা সফল হতে পারবে না, এটা তাদের একটা ভুল চিন্তা। কারণ তাহেরী সাহেব কোনো একটা একজন ব্যক্তি না, তাহেরী হচ্ছেন বাংলাদেশের জন্য একটা প্রতিষ্ঠান।
জি, আরেকটি বিষয় জানার খুব ইচ্ছে যে দর্শকের মনে কৌতূহল জাগে যে তাহেরী সাহেবের বিরুদ্ধে মামলাটা কোন কারণে হয়েছে, এখনও কিন্তু কারণটা জানতে পারিনি। অর্থাৎ কিছু কিছু মানুষ বলে যে ইউনূস সাহেবের বিরুদ্ধে বলার কারণে মামলা হয়েছে। তো ইউনূস সাহেবের বিরুদ্ধে তো অনেকেই কথা বলছে, তো তাহেরী সাহেবের বিরুদ্ধে মামলা কেন? আর বিরুদ্ধে বললে কীরকমের বিরুদ্ধে বলেছে সেটাও তো দর্শক জানে যে আল্লামা তাহেরী সাহেব ইউনূস সাহেবের বিরুদ্ধে বললে কিভাবে বলবে সেটাও তো দর্শক দেখেছে। বললে হয়তোবা সুদ ঘুষ যে কোনো মানুষ খায়, হ্যাঁ, একজন বক্তার এটাই তো মানুষকে উদ্বুদ্ধ করা যে সুদ ঘুষ না খাওয়ার জন্য মানুষকে তাগিদ দেওয়া। যখন বর্তমানে দেখা যায় যে বিভিন্ন জায়গায় মসজিদের সভাপতি সুদখোর, তো একজন বক্তার এটা তো অবশ্যই তার বলার দরকার, ইমানি দায়িত্ব।
ইমানি দায়িত্ব।
এটা তো এই কারণে অনেকে ইঙ্গিত দিচ্ছে বা অনেক ইউটিউবার চ্যানেল চ্যানেল যারা আছে ইউটিউবাররা এদিকে ইঙ্গিত দিচ্ছে যে ইউনূস সাহেবের বিরুদ্ধে যাওয়ার কারণে ওনার বিরুদ্ধে এই মামলা। আসলে এটা কতটুকু সত্যতা এটাও আপনার কাছ থেকে জানতে চাই।
এখানে আসলে ডক্টর ইউনূসের বিরুদ্ধে বলার কারণে মামলা হয়েছে বিষয়টা এমন না। আর এখানে তাহেরী সাহেব তো কোনো ডক্টর ইউনূসের বিরুদ্ধে বলেনি। ডক্টর ইউনূস যিনি আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, ওনার একটা ভিডিও বক্তব্য অনলাইন প্ল্যাটফর্মে খুব ভাইরাল, যেটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবি জান মোমেন জাতির মা খাদিজাতুল কুবরাকে নিয়ে তিরস্কারমূলক বক্তব্য দিয়েছেন। এটা উনি সরকারে আসার আগে হতে পারে সম্ভবত। তো এইখানে তো আপনার ইউনূস সাহেব বড় বিষয় না, বিষয়টা হচ্ছে দেশের সকল শ্রেণীর ওলামায়ে কেরামের নৈতিক দায়িত্ব আল্লাহ আল্লাহ রসুলের বিরুদ্ধে যখন কোনো শাসক বলেন, কোনো প্রজা বলেন, কোনো আইন শৃঙ্খলা বাহিনীর প্রধান বলেন, রসুল পাকের বিরুদ্ধে বলবে, ওনার ইমানি দায়িত্ব জাতিকে সজাগ করা এবং ওই ব্যক্তিকে সচেতন করা, ক্ষমা চাওয়ার জন্য আবেদন করা, না হয় তার জন্য পানিশমেন্টের ব্যবস্থা রাষ্ট্রীয় সরকারের কাছে দাবি জানানো। ওই ক্ষেত্রে তাহেরী সাহেব বলেছেন, আসলে এখন সুনির্দিষ্টভাবে কোন বিষয়টার কারণে যে ওনার বিরুদ্ধে মামলা হয়েছে সেটা আপনার মামলার এজাহারে এরকম স্পষ্ট ক্লিয়ার নেই। মামলার এজাহারে এটাই আছে, ওনাকে একটা মাহফিলে প্রশাসন গিয়ে বলেছিলেন আপনার মাহফিলের অনুমতি নেই। এখন আমার একটা প্রশ্ন হলো, আওয়ামী লীগ সরকার কিংবা আগের যারা সরকার প্রধান ছিলেন ওনাদের আমলে বিভিন্ন জায়গায় আমরা দেখেছি শুনেছি মাহফিল করতে গেলে অনুমতি লাগে। তো বৈষম্য বিরোধী আন্দোলন করে আপনার গত পাঁচ তারিখ যে আন্দোলন করে দেশের মানুষের অধিকার প্রয়োগের একটা অবস্থান তারা করেছেন, তাহলে অধিকার আর রইল কোথায় যদি মাহফিলে, তাহেরীর মাহফিলে আপনার যদি অনুমতি নিতে হয় প্রশাসন থেকে? এক। আরেকটা কথা হচ্ছে, তাহেরী তো এমন কোনো বক্তা না যার মাহফিলে কোনো ধরনের হই সই কিংবা কোনো ধরনের গণ্ডগোল হয়, এই ধরনের পরিবেশ তো আপনারা দেখেন নাই। আগে কি কোনোদিন দেখেছেন আপনারা?
না, আপনি যথার্থ বলেছেন যে আল্লামা তাহেরী সাহেবের মাহফিল শান্তি পরিবেশের ওয়াজ মাহফিল। তবে হ্যাঁ, একটা একজন বক্তা দর্শককে ধরে রাখার জন্য সে অনেক অঙ্গভঙ্গিমা করে, এটা স্বাভাবিক। তো এই যে পুলিশ যে মামলাটা করলো বা পুলিশের পক্ষ থেকে বাদী হয়ে যে মামলাটা করলো, তো এখানে ইউনূস সাহেবের কোনো বিষয় আসে না।
না, এখানে ইউনূস সাহেবের বিষয় তো আসেই না। এখানে পুলিশের গাড়িতে মাঝখানে দেখবেন যখন আপন লোকের মধ্যে যখন কোনো ধরনের একটা মনোমালিন্যতা হয়, তখন তৃতীয় শক্তি কিন্তু মাঝখানে তার ফায়দা লুটানোর একটা চিন্তাভাবনা তাদের থাকে। যখন দেখা গেল তাহেরী সাহেবকে দশ মিনিটে আলোচনা শেষ করতে বলেছেন, উনি সাত মিনিট আলোচনা শেষ করেছেন। এরপরে দেখা গেল উত্তেজিত শ্রোতাদের মধ্যে একটা উত্তেজনা সৃষ্টি হলো, আমাদের আলোচক মহোদয়কে প্রশাসন এভাবে কেন মানে আলোচনা বন্ধ করতে বলল। এটা বলার কারণে উনি প্রশাসনকে সম্মান দেখিয়ে উনি আলোচনা শেষ করেছেন। মাঝখানে তৃতীয় শক্তি কারা এসে পুলিশের সাথে হাতাহাতি করেছেন কিংবা পুলিশের গাড়িতে ঢিল ছুটে মেরেছেন, সেটার দায়ভার তো তাহেরী সাহেব নিবে না। এটার দায়ভার তাহেরী সাহেব কেন নিবে? এটা প্রশাসনকে দায়ভার নিতে হবে। শান্তিপূর্ণ একটা জায়গায় প্রশাসন কেন মাহফিলে বাধা দিবে? প্রশাসনের প্রতি তো সুন্নি ওলামা ইকরামের শ্রদ্ধা সম্মান আছে, এটা আপনি জানেন। আপনি একজন মাঠের একজন পপুলার একজন আলোচক, আপনি তো জানেন। আমরা তো প্রশাসনকে হেয় করার জন্য, প্রশাসনের উপর জনগণকে চড়া করার জন্য এই ধরনের বক্তব্য আপনিও দেন নাই, আমরাও দেই না, সুন্নি কোনো ওলামা ইকরাম দেয় না।
যে প্রশাসনের তো বোঝার দরকার ছিল যে লক্ষ জনতার মাঝে একটা মাহফিল বন্ধ করে দেওয়া, প্রশাসন কি এইটুকু জানতো না যে এই যে কয়েকদিন আগেও কিন্তু প্রশাসন জনগণের কাছে হেরে গিয়ে মাথা নিচু করে চলে গিয়েছিল?
হ্যাঁ, এই জিনিসটা এই জায়গায় প্রশাসনের ভুল, ভুলটা হলো প্রশাসন একটা হেনস্থার শিকার হয়েছে, যে প্রশাসন পুরা দেশকে শৃঙ্খলার ভিতরে আবদ্ধ করে এই প্রশাসন জনগণের কাছে হেনস্থা হয়েছেন শুধুমাত্র নির্দিষ্ট একটা জাতিগোষ্ঠীর কথা শুনে ওটা বসা করার কারণে। এই প্রশাসন যদি আরও কোনো কুচক্রী মহলের কথা শুনে যদি একজন শান্তিপূর্ণ নিরপরাধ মানুষকে যদি হেনস্থা করার চেষ্টা করে, তাহলে স্বাভাবিক প্রশাসনের প্রতি মানুষের আস্থা উঠে যেতেই পারে। তো তাহেরী সাহেবের বিষয় অনেক ইউটিউব চ্যানেলে অনেক ভাই অনেক রকম লিখলেও, তবে আমরা স্পষ্ট এটুকু বলতে পারি, সুনির্দিষ্ট কুচক্রী মহল তাহেরী সাহেবকে বাংলাদেশের মাটি থেকে আলোচনা বন্ধ করে উঠাই দিতে চায়। তা আমি বলবো তাদের এই উদ্দেশ্য কোনোদিন বাস্তবায়ন হবে না, কারণ তাহেরী একজনের বিরুদ্ধে মামলা দিলেও বাংলাদেশে কোটি কোটি সুন্নি জনতা তাহেরীর পক্ষে কথা বলবে, জান দিবে, এটার জন্য প্রস্তুত আছে। সুতরাং যারা উদ্দেশ্য প্রণীতভাবে প্রশাসনকে দিয়ে মামলা করিয়েছেন ওনাদেরকে বলবো, আমরা কোনো সুন্নি জনতা কোনো দলের বিরুদ্ধে না, কোনো প্রশাসনের বিরুদ্ধে না, কোনো নির্দিষ্ট ইসলামী দলকে এই দেশ থেকে বয়কট করুক এটার বিরুদ্ধেও না। যার যার স্থান থেকে আপন আপন গতিতে উনি ওনার দাওয়াত দিবে, হকের উপর যদি থাকে জাতি ওনার দাওয়াত গ্রহণ করবে।
তো এই জায়গায় যদি কারো কথায় যদি প্রশাসন যদি তাহেরী সাহেবকে যদি হেনস্থা করার জন্য মামলা দেয়, তাহলে এটা প্রশাসনেরও দুর্ভাগ্য, আর যারা উদ্দেশ্য প্রণীতভাবে করেছেন তাদেরও দুর্ভাগ্য। কারণ সুন্নিরা কোনো পানিতে ভেসে আসে নাই,
জি, তাহলে আমরা এক কথা ধরে নিতে পারি, এদেশের মানুষ স্বাধীন হলেও প্রশাসন এখনও স্বাধীন হতে পারে নাই।
আসলেই স্বাধীন হতে পারেনি। কারণ কেন? প্রশাসন যদি স্বাধীন হতো তাইলে প্রশাসন একটু তদারকি করে দেখতো, ওনারা একটু তদন্ত করে দেখতো আসলে এখানে কোনো গণ্ডগোল আছে কিনা। যেই প্রশাসন দীর্ঘ সতেরো বছর ধরে দেখেছেন প্রশাসনের প্রতি সর্বোচ্চ শ্রদ্ধা দেখিয়ে মাহফিলে ময়দানে ওয়াজ করেছেন একমাত্র তাহেরী সাহেব। তো সেই প্রশাসন যদি আরেকজনের কাছে বন্দি না হয় তাইলে শান্তিপূর্ণ একজন ব্যক্তির ওখানে গিয়ে বাধা দিত না। এখনও দেখা যায় প্রশাসন আরেকজনের কাছে বন্দি আছে, যে কোনো একটা জাতি গোষ্ঠীর কাছে বন্দি আছে। আমরা প্রশাসনের কাছে শান্তিপূর্ণ সুন্নি মুসলমানের একটা দাবি হচ্ছে, আপনারা আইন আইনের গতিতে চলার জন্য আপনাদের নিজেদের স্বাধীনতা প্রয়োগ করুন। কারণ আপনাদের দিকে কোরা পুরো দেশের পুরো জাতি আপনাদের দিকে তাকিয়ে আছে, আপনারা জাতির জন্য কি করেন না করেন। এটা যদি আপনারা নির্দিষ্ট কোনো গোত্রের কথা শুনে যদি নিরপরাধ কোনো জাতির উপর যদি আপনারা মিথ্যে মামলা চাপিয়ে দেন, বাড়িঘর থেকে বের করে দেন, দেশ থেকে দূর করে দেন, বের করে দেন, এটা কিন্তু ওই যে সতেরো বছর পরে প্রশাসনের উপরে যেভাবে পাবলিক আস্থা হারিয়ে একটা আপনার নির্যাতনের শিকার হয়েছিল প্রশাসন, আমার মনে হয় সতেরো বছর লাগবে না, সতেরো মাসের আগে হতে পারে এই ধরনের পরিবেশ জাতির হাতে প্রশাসন আবারও হেনস্থার শিকার হতে পারে যদি ওনারা।
আর একটা বিষয় জনগণের বা প্রশাসনের জানার দরকার, যে জনগণ না পারে এমন কিছু নয়।
এটা তো প্রমাণ করে দিয়েছেন, এটা তো আপনিও দেখেছেন, আমিও দেখেছি, পুরা জাতি পুরা পৃথিবী দেখেছেন গত পাঁচ তারিখ জনগণ কি করতে পারে এবং ছাত্ররা কি করতে পারে। তো সুতরাং তাহেরী সাহেব তো আমার মতো ছোটোখাটো একজন ব্যক্তি না, তাহেরী সাহেব তো বিশাল একজন ফেমাস একজন সেলিব্রিটি, সে একজন প্রতিষ্ঠান, সে যেখানে যায় সেখানে ডিসি এসপি থেকে শুরু করে প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা পর্যন্ত মাথা ব্যথা করতে হয়। এখানে তাহেরী সাহেব আসবে, ওনাকে কিভাবে প্রোটোকল দেওয়া লাগবে, ওনাকে কিভাবে নিরাপত্তা দেওয়া লাগবে। তো ওনার মতো একজন ব্যক্তির বিরুদ্ধে যদি এরকম হাস্যকর মামলা দিয়ে যদি ওনাকে হয়রানি করা হয়, তাইলে তো এই যে প্রশাসনের জানা উচিত, এদেশের জনগণ যদি আবারও বিগড়ে যায়, প্রয়োজনে আবার দেশকে স্বাধীন করবে।